বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীর তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেচে পবনে দুয়ারে রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহারে নূপুর সিঞ্জিত পথ সহসা বাজিল মুখে, সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রৌরদ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গ আঁচল সুনীল বরণ রুনু ঝুনুরবে বাজে আভরণ সন্ন্যাসী গায় পড়িতে চরণ থামিল প্রদীপ তাহার নবীন গৌরকান্তি সৌম্য সাহস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর কুমার কিশোর দয়া করে যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমারও শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই পুঞ্জ এখনো আমার সময় হয়নি যেথায় যাও তুমি সময় চলেছ যেদিন আসিবে আপনি যাইব তোমারও কুঞ্জ সহসা তরিতে শিখায়ে মেলিল বিপুল আশ্ব রমণী কাঁপিয়া উঠিল তরা সেই প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসেছে পবনে বাঁশিরও মদির মন্দ্র জনহীনপুরে পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরিখি নিরবে হাসিছে পুরনোচন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবিথিকার কোকিল কুহরে উঠে বারবার এতদিন পরে এসেছে কি তার আজ অভিসার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহিরও প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কে ওই রমণীপুরে একধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালী তনু তার লই প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আরষ্ট শির তুলে নিল নিজ অঙ্কে ঢালে দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে পরে লেপি দিল দেহ আপনারু করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছ মত্তা কে এসেছো তুমি ও দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজই রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদাত্তা